নমস্কার বন্ধুরা, আজকে আমি নিরামিষ আলুর দম বানাচ্ছি। কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। প্রথমে আলুটা ছাড়িয়ে ধুয়ে তেলে ভেজে নিচ্ছি। ভাজার মধ্যে আমি কিন্তু নুনটা দিলাম না, এক ফোঁটা হলুদ দিলাম। আলুগুলো আমি লো ফ্লেমে এগুলোকে আমি আস্তে আস্তে করে ভেজে নিয়েছি, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি এটা তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি গোটা জিরে দিলাম, কটা তেজপাতা দিলাম, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি একে একে গোটা গরম মশলা, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আধ চামচ, হলুদ গুঁড়ো দিয়ে আমি এটাকে কষে নিচ্ছি। তারপরে আমি টমেটো, দুটো টমেটোকে আমি পিউরি করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিয়ে নাড়তে আছি। এর মধ্যে 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। ভালো করে আমি কষে নিচ্ছি। 4টে গোটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে, গন্ধটাও ভালো হবে। এর মধ্যে 1 চামচ টক দই দিয়ে দিলাম। আমি ভালো করে এটাকে আমি কষে নিচ্ছি। কষা আমার হয়ে এসছে। তারপরে আমি একটু জল দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন এবং চিনি দিয়েছি, কিন্তু আমার ওটা দেখানো হয়নি, আপনারা স্বাদ মতন দিয়ে নেবেন। আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। তার মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি, ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দেখুন নামাবো। বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নমস্কার বন্ধুরা, আবার আমি এক সময় ভিডিও নিয়ে আসব।